আজ আমরা সপরিবারে মিলে চলে এসেছি চন্দননগর তথা মানকুণ্ডুর জগদ্ধাত্রী পুজোর এক নবমীর সন্ধ্যায়। চন্দননগরের সুসজ্জিত আলোকসজ্জা, ঠাসা দর্শকের ভিড় এ এক অন্যরকম অভিজ্ঞতা। শুরু করেছিলাম মনিরামপুর ফেরিঘাট তথা নিমাইতীর্থ ফেরিঘাট থেকে। ফেরিঘাটে ছিল প্রচণ্ড ভিড়, টিকিটের লম্বা লাইন। আমরা বোট পেরিয়ে সোজা চলে গেলাম শেওড়াফুলি ফেরিঘাট, আর সেখান থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম মানকুণ্ডু স্টেশন। প্রথমেই পৌঁছে গেলাম মানকুণ্ডু সার্বজনীন। ঐতিহ্যের অগ্নিস্নান এদের থিম ছিল, আর এদের ছিল এবার হীরক জয়ন্তী বর্ষ। মাটির ভাঁড়ের প্যান্ডেল তো আমরা অনেক দেখেছি, এবারে দেখলাম মাটির সরার প্যান্ডেল, সেই সঙ্গে মাটির ইট ও মাটির প্রদীপ দিয়ে সুন্দর করে সাজানো এই সুন্দর প্যান্ডেলটি। দেখুন এখানে বড় বড় পিলারগুলো ঘুরছে, ওপরের যে চাকাগুলো রয়েছে সেগুলো ঘুরছে, মাটির প্রদীপগুলো বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত রয়েছে, আর ডাকের সুন্দর সাজে মা এখানে বসে রয়েছেন। এরপর আমরা ভিড় ঠেলে আস্তে আস্তে এগিয়ে গেলাম। পরের পুজো প্যান্ডেলটি ছিল নতুন পাড়া, যার থিম ছিল মনের মানুষ। আমরা সেদিকে না গিয়ে সোজা চলে গেলাম নিয়োগী বাগান। এই পুজো প্যান্ডেলের আলোকসজ্জা দেখে শ্রীভূমির কথা মনে পড়ে গেল। নিয়োগী বাগানের এবার থিম ছিল দর্পণে দর্শন, অর্থাৎ আয়নার মধ্যে নিজেকে দর্শন করা। ঢুকতেই দেখা যাবে দুদিকে ঠিক পাখির ডানার মতো মেলে রয়েছে, আর সম্পূর্ণটা তৈরি কাঁচের, অর্থাৎ দর্পণ দিয়ে তৈরি। নিজেকে আয়নায় সেই প্রতিফলিত হতে দেখবেন। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা এবং তার সঙ্গে তার অপূর্ব সুন্দর ম্যাচিং করা আলোকসজ্জা। এই আলোকসজ্জা দেখে অবশ্যই আপনি মুগ্ধ হয়ে যাবেন। চারিদিকে কাচের টুকরো দিয়ে সাজানো রয়েছে, আর তার মধ্যে আলোকসজ্জা প্রতিফলিত হয়ে এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। এই পুজো এদের এবার ৭৬তম বর্ষে পড়ল। আর এখানে মায়ের উচ্চতা প্রায় ১৫ ফুট মতো হবে। সুন্দর ডাকের সাজে সাজানো রয়েছে। সমস্ত মণ্ডপ সজ্জা কাঁচ এবং কাচের ওপরে আলোর প্রতিফলন দিয়ে সুন্দর এক নান্দনিক অপরূপ দৃশ্য তৈরি করে রেখেছে। পথে যেতে যেতে গরম গরম এগরোল, মোগলাই, চাউমিন আর বিভিন্ন রকম চপের সমাহার দেখতে পেলাম। জিভে জল কোনো রকমে ঠেকিয়ে রেখে সোজা এগিয়ে চললাম আইসক্রিমের পার্লারের সামনে। আইসক্রিম না খেয়ে সোজা চলে গেলাম আর একটু এগিয়ে। যেতে যেতে দেখতে পেলাম আরো সুন্দর সুন্দর বিভিন্ন রকম স্টল। তারপরে একটা ঠিক করলাম যে আমরা নিজেরা ছোট্টখাটো কিছু জল খাবার কিনে খাবো।
আমরা সবাই জল খাবার আর জল খেয়ে ভিড় ঠেলে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম। আর এগিয়ে যেতে যেতে দেখতে পেলাম সামনে আর একটা স্টল। না, সেই স্টলটা হচ্ছে পানের স্টল, এখন পান খাবো না। আমরা সোজা ভিড় ঠেলে এগিয়ে গেলাম আরো কিছু স্টল। সামনে দেখছি একজন বেলুন বিক্রি করছে। না, বেলুন দরকার নেই। আমরা এগিয়ে গেলাম আরো একটু এগিয়ে, দেখি মোমো স্টল। মোমোর পরে সেই আবার জলখাবারের স্টল, আবার সেই পিঠে পায়েসের দোকান। এগুলো না দেখে আমরা সোজা চলে গেলাম মহাডাঙ্গা বালক সংঘের পুজো দেখতে। একটা পুজো থেকে আর একটা পুজো, একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেল, প্রতিটা প্যান্ডেল যেন এক একটা শিল্পকর্ম। আলো রঙের খেলা, সঙ্গে রয়েছে শব্দের বাহাদুরি, আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন খাবারের মোমো গন্ধ। রাস্তার পাশে ধোঁয়া ওঠা চপ, এগরোল, মোমো এর গন্ধে যেন আর থাকা যাচ্ছে না। এখনই আবার খিদে পেয়ে যাচ্ছে। পৌঁছে গেলাম বালক সংঘের পুজো। এবারে এদের পুজোর থিম ছিল টেরাকোটার শিল্প। অনেকটা রাজস্থানের ভাইবের মতো দেখা যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে বিশাল বিশাল উট, আর সম্পূর্ণ প্যান্ডেলটা লাল এবং হলুদ আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। মাঝে মাঝে নীলের আলোর ছটাও দেখা যাচ্ছে। আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে পরিলক্ষণ করলাম। এত সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে, রাজস্থানের ভাইব পুরো পশ্চিমবঙ্গের মাটিতে টেনে এনেছে। দেখতে থাকুন, খুব সুন্দর একটা প্যান্ডেল। প্যান্ডেলের ভেতরে মায়ের মূর্তিটা ছিল ডাকের সাজে সজ্জিত এবং এই মুকুটটি ছিল বিশাল বিশাল আকৃতির একটি মুকুট মা পরে রয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আজ বৃহস্পতিবার নবমী এবং আগামীকাল শুক্রবার দশমী। এই দশমীর দিন কোনো রকম বিসর্জন হবে না, অর্থাৎ সমস্ত চন্দননগর এবং মানকুণ্ডুর সকল জগদ্ধাত্রী ঠাকুর থাকবে এবং আপনারা দর্শন করতে পারবেন। মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম পরবর্তী প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। দেখো, এই চন্দননগর এবং মানকুণ্ডু সমস্ত রাস্তা রয়েছে আলোয় মোড়া, আর সেই সঙ্গে রয়েছে ভিড়ে ঠাসা। যতই ভিড় হোক না কেন হাসি আর উচ্ছ্বাসের কিন্তু কম নেই। যেদিকে তাকাবে রাস্তার দুপাশে শুধু খাবারের স্টল। আর থাকতে না পারে সোজা এক কামড় বসিয়ে দিলাম এগরোলের মাথায়। শুধু আমি কেন, আমাদের পরিবারের সমস্ত সদস্যই প্রত্যেকে একটা করে এগরোল খেয়ে নিলাম। খিদেটাও বোধ পেয়েছিল। রাত অনেক হয়ে গেছিল, তাই আর বেশি দেরি না করে সোজা মানকুণ্ডু স্টেশনের দিকে হাঁটা শুরু করলাম।
লাইটিং আর ভিড়ের অভিজ্ঞতা, আর সঙ্গে রাস্তায় ঢেউ খেলছে মানুষের ভিড়, মাথার ওপর রঙিন লাইটের ঝলকানি, এসব দেখে চোখ ঝলসে যেতে লাগলো। তাই আমরা এসে পৌঁছালাম একটা আইসক্রিমের দোকানের সামনে। সেখানে সবাই একটা করে আইসক্রিম কিনে খেলো, আর আমি নিলাম আমার পছন্দের বাটার স্কচ। চন্দননগর তথা মানকুণ্ডুর সুসজ্জিত আলোকসজ্জা দেখে মুগ্ধ তো হলাম, সঙ্গে চিন্তা রইল বাড়ির ফেরা। তাই আমরা দ্রুত পা বাড়িয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। মানকুণ্ডু স্টেশনে পৌঁছে দেখলাম জনজোয়ারে প্লাবিত হয়ে রয়েছে সমগ্র চন্দননগর তথা মানকুণ্ডু ভাসছে জনজোয়ারে। এখনো চন্দননগর তথা মানকুণ্ডু স্টেশনে আপ এবং ডাউনে প্রচুর লোক উঠছে এবং নামছে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের ট্রেন এখনো আসেনি, আমরা অপেক্ষা করছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখা গেল 10টা 7 ঘড়িতে বেজে গেছে এবং আমাদের ট্রেন স্টেশনে চলে এসছে। আমরা এই ট্রেনেই আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।